আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, বিশেষ করে চ্যানেলটা একটু ফলো করবেন। পুরনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকেন। আর একটা কথা বলে দিচ্ছি দর্শক, যারা এই ফেসবুকে ভিডিওগুলি পাবেন কষ্ট করে একটু আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, কেননা ইউটিউব চ্যানেলে ফুল ভিডিওটা দেখতে পাবেন। আর আমার যেহেতু ফেসবুক চ্যানেল একটু বেশি, তো অনেক চ্যানেলে এরকমটা হয় যে আসলে লং ভিডিও লোড হয় না, লাইট চ্যানেলে লং ভিডিও লোড হয় না। তো আসলে আমি এটা আমার টেকনিকে আমি কাজ করি, বিভিন্ন চ্যানেলে দেই প্রচার হওয়ার জন্য, আপনারা দেখার জন্য দেই, ঠিক আছে। ফেসবুক থেকে অনেকেই সাড়া পাচ্ছি, অনেকেই দেখতে পাচ্ছেন, কিন্তু সমস্যা হলো কি আসলে আপনারা ফুল ভিডিওটা দেখতে পাচ্ছেন না। যার কারণে অনুরোধ জানাচ্ছি যারাই বিশেষ করে ফেসবুকে ভিডিওটা পাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে আপনারা ইউটিউবে ঢুকে যাবেন, তাহলে ওখানে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে, নাম্বার সহ ভিডিওগুলি পেয়ে যাবেন। তো দর্শক, আমি প্রথমে আজকে লোকেশনটা বলি। আমি এয়ার বাচ্চু। আজকে এই লোকেশনটা আছি আমরা কুমিল্লা ষোলো নং ওয়ার্ড সংগ্রাইশ মৌজায়। তো আসলে সংগ্রাইশ অনেকে যারা নাম শুনলে আসলে আছেন এরকম নাম শুনলেই বলেন খারাপ, আসলে সব জায়গায় খারাপ না, ভালো খারাপ মিলিয়ে মানুষ সব জায়গাতেই আছে, সব মানে তবে সব জায়গা খারাপ নয়। তো এখানটায় আছি যেরকম নির্ভেজাল একটা জায়গা আছে, ছয় শতকের জায়গা, সুন্দর চারিদিকে বাউন্ডারি করা আছে, আর এটার সাথে একটা রাইজার আছে। তবে গ্যাসের রাইজারটা আপনি ঠিক এটার এই মালিকেরই আছে, মানে অন্য জায়গায় আছে, ওটা আলাদাভাবে খরচ দিলে ওটা আপনাকে দিয়ে দিবে। এটাও আমার সাথে কথা হয়েছে, ওটা আলাদাভাবে তিন লাখ টাকা খরচ। হ্যাঁ ভাই, হ্যালো, এই তো রাইজারটা যদি আনতে হয় এটা ভিন্নভাবে তিন লক্ষ টাকা খরচ দিয়ে খরচটা দিয়ে দিতে হবে। তো আমি ভিতরটা দেখিয়ে দিলাম, তারপর বাহিরটাও দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন। আর এই পর্যায়ে আমি এই ছয় শতকের প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস ছয় শতক পঞ্চাশ লক্ষ। তারপরও ফাইনালি যখন বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে, আর সাথেই থাকুন। আর যারা যারা কমেন্ট করবেন, কমেন্ট না করে সরাসরি ফোন নাম্বারে কথা বলবেন, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দিয়ে থাকি।
আমার দলীয় তখন এক ঘন্টা আমার।
আর এই হলো রাস্তাটা। এই এই জায়গাটা একটু ক্লিয়ার করেন,
না, অন্য কিছু খারাপ কথা বলছে তার আমার টাকা কান না।
মহিলাটা একটু শর্ত না, শর্ত না, শর্ত এটা একটু সরান, আমি মহিলা তো দেবো না, কথা বলছেন না। না না, আপনি একটু ভিতরে যেতে হবে, নাহলে আবার ক্যামেরার মধ্যে উঠে যাবেন, বুঝছেন না?
বাবা।
কোনটা? আচ্ছা, এটা পরে ভিন্নভাবে। এই যে বাহির সাইডটা, এটা তো পাকা রাস্তা থেকে আসলে বেশি একটা দূর নয়। পাকা রাস্তা থেকে কত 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 ফিট হবে? দেড়শো দেড়শো ফিট না? পাকা রাস্তা থেকে
দেড়শো ফিট হইব, দুইশো ফিট ধরেন না, এবারই
ধরেন না দুশো ফিট পুরো হবে না, পাকা রাস্তাও পাশে তেমন একটা বেশি দূর নয়। তো
রাস্তা বড়।
এই হলো রাস্তা, নমুনাটা দেখিয়ে দিলাম। ইমরান, একটা সাইডে যাও, রাস্তাটা একটু একটা একটা সাইডে যাও না, রাস্তাটা ক্লিয়ার দেখাই না আমি একটু। এই হলো রাস্তাটা, জুম করে দেখাচ্ছি। আসলে এখান থেকে পাকা রাস্তাটা বেশি, এই যে গেটটা দেখতে পাচ্ছেন সাদা অংশটা, এটাই কিন্তু পাকা রাস্তা। তো দুইশো ফিট ভিতরে আছে আমরা পাকা রাস্তার থেকে, তো রাস্তা একটা তেমন একটা দূরে নয়। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এবং যারা এই কথা বলবেন, রাত্র সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। যারা ইউরোপ অস্ট্রেলিয়া থেকে কল করে থাকেন, আপনাদের জন্য রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।